Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে মার্কেটের স্ট্রাকচার কিভাবে শিফটিং হয়। এর আগে আমি আমার মার্কেটের যে ভিউটা ছিল সেটা আমি আগের দিনও বলেছি নিউট্রাল টু বুলিশ, কিন্তু এরপরে আজকের পর থেকে আমার যে ভিউটা সেটা হচ্ছে নিউট্রাল টু বিয়ারিশ। কেন আমি হঠাৎ করে এই মার্কেটের যে স্ট্রাকচার আছে এই স্ট্রাকচারগুলোকে কিভাবে আমি শিফটিং করছি বা মার্কেটের স্ট্রাকচার শিফট হয়ে যাওয়ার সাথে সাথে কিভাবে বিষয়টা আমরা বুঝতে পারি সেই টপিকটা নিয়ে আমি আজকে ডিসকাশনটা করছি। এর আগে আমি এই টাইপের ভিডিও বানিয়েছি, আপনাদেরকে অলরেডি জিনিসগুলো দেখিয়েছি। তাও যারা নতুন আছেন বা হঠাৎ করে যখন আমি আমার ভিউজগুলো চেঞ্জেস করে ফেলি, অর্থাৎ বুলিশ থেকে বিয়ারিশ করে ফেলি বা এই টাইপের চেঞ্জেস করে ফেলি, আপনারা বলেন যে আচ্ছা আগের দিন আপনি এরকম বলছিলেন, আজকে হঠাৎ করে পাল্টে গেলেন কেন, মার্কেটটা রেড হয়ে গেল বলে আপনি কি চেঞ্জ করে ফেললেন নিজের ভিউটা? বাট মার্কেটের সাথে এর কোনো সম্পর্ক নেই। পুরো বিষয়টা হচ্ছে মার্কেটে প্লেয়ারের পজিশনিংটা কীরকম হয়। তো যে কথাটা আমি গতকালের ভিডিওতে বলছিলাম যে মার্কেটের মধ্যে পজিটিভ নেগেটিভ দুটো দিকই আছে, কিন্তু আজকে ডেরিভেটিভ মার্কেটে যে সিচুয়েশনস হলো তাতে করে সিনারিওটা অনেকখানি পরিবর্তন হলো, বিশেষ করে আমাদের নিফটিতে। আমি স্মল ক্যাপ মিড ক্যাপ ইত্যাদি কথাই বলছি না। এখন এই যে পরিবর্তনটা কিভাবে হলো না হলো, কি বলতে চাইছি সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব এবং তার জন্য সোজা আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমি যে জিনিসটা দেখতে পাচ্ছি প্রথমত সেটা হচ্ছে আমাদের যে স্ট্রাকচারটা ছিল, ইনিশিয়াল যে স্ট্রাকচারটা ছিল সেই স্ট্রাকচারটা যথারীতি ছিল বুলিশ এবং মার্কেট যথারীতি এই কনসলিডেশনের ব্রেকআউট দিয়ে তারপরে ধীরে ধীরে ওপরে উঠে গিয়েছে। এবং এখান থেকে আমরা গতকালের মানে আজকের ডেটের আগে অবধি যে জিনিসটা দেখছিলাম যে মার্কেটের মধ্যে একটা স্ট্রং বুলিশনেস আছে। এই স্ট্রং বুলিশনেসটা কিভাবে আসছে না, এই স্ট্রং বুলিশনেসটা আসছে বিভিন্ন ডেরিভেটিভ মার্কেটের যে পজিশন সেখানে ওপেন ইন্টারেস্টের যে বিল্ড আপ, সেই বিল্ড আপটা দেখে। কিন্তু আজকে সকাল 10টার সময়, 10টা নাগাদ বা 9:30 10টা এই টাইমটার পরবর্তী সময়ে যে ঘটনাটা ঘটলো আমি একটু 5 মিনিটের চার্ট করে নিই। তো সকালে এই 10টা নাগাদ মোটামুটি এরকম জায়গায় 10টা 10, 10টা 15 এই সিচুয়েশনসটা এইরকম সময় নাগাদ পুরো ডেরিভেটিভ মার্কেটে যে পজিশনিংটা ছিল সেই পজিশনিংটা এই সিচুয়েশনসটাতে উল্টে গেল এবং পুরো মার্কেটটাকে এই সময়কালে অ্যাকচুয়ালি বিয়ারিশে পরিণত করলো। কিভাবে হলো আমি সেই বিষয়টা একটু দেখাই এবং তার জন্য আমরা ওপেন ইন্টারেস্টের হেল্প নেব। তো যথারীতি এর আগে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে যে আমরা আজকের আগে অবধি যেটা দেখেছি, এর আগে ওপেন ইন্টারেস্টের যে বিল্ড আপগুলো ছিল সেগুলো অনেকটা ছিল হচ্ছে এরকম যে এই পুট রাইটাররা এতটা অবধি ছিল, এদিকেও পুট রাইটার এতটা অবধি ছিল, এগুলো সমস্ত যেগুলো খালি হয়েছে সেগুলো আগে ভর্তি ছিল, রাইট? অর্থাৎ এগুলো সমস্ত পুট রাইটিং ছিল এবং যতগুলো এই গ্রিন কালার রাইট হয়েছে, অর্থাৎ এই ডিপ গ্রিন পোর্শনটাকে যদি আমি সরিয়ে দিই, তার আগের অবধি পোর্শনটা ছিল। সুতরাং আমরা এখানে ন্যাচারালি বলতে পারি যে পুট রাইটার যারা ছিল তারা স্ট্রং ছিল এবং 25,500-তে আমরা একটা স্ট্রং টাইপের সাপোর্ট দেখেছিলাম, রাইট? সেই সাপোর্টটাকে বা তার আগে আমরা 26,000-এর স্ট্রং রেজিস্ট্যান্স দেখেছিলাম, যেটা আমি আগের দিনের ভিডিওতে বলেছি। বাট আজকে সারা দিনে বা বিশেষ করে এই 9:30 টু 10টার মধ্যবর্তী সময় এই রাইটিংগুলো হতে শুরু করলো কন্টিনিউয়াসলি, ওকে? এই রাইটিংগুলো প্রুফ করে যে মার্কেটের মধ্যে এরপরে উপরের দিকে কনস্ট্যান্টলি রেজিস্ট্যান্স বিল্ড আপ হয়ে গেল, ওকে? সুতরাং এটা আমি দেখছি হচ্ছে উইকলি এক্সপায়ারি, ওকে? 3 জুলাই এর এক্সপায়ারি ডেট, অর্থাৎ 3 জুলাইয়ের মধ্যে এই যে রাইটিংটা হলো, এই পোর্শনটাকে ভাঙাটা এবার মার্কেটের জন্য খুব শক্ত ব্যাপার হয়ে দাঁড়ালো। আমি অ্যাকচুয়ালি এইভাবে অ্যানালিসিস করি এবং তার জন্য আপনারা দেখবেন আমি হঠাৎ করে আমার ভিউ চেঞ্জেস করি। যেমন গতকাল অবধি যে ভিউটা ছিল বা আজকে সকাল অবধি, সেগুলোতে সমস্ত জায়গায় দেখুন এই যে কল রাইটাররা তারা ছিলই না, ভ্যানিশ ছিল, রাইট? এবং আজকে কি হলো ঘটনাটা, আজকে পুট রাইটাররা নিজেদের পজিশনকে কিন্তু দেখুন গুটিয়ে ফেলছে আস্তে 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 আস্তে। তো পুট রাইটাররা যদি নিজেদের পজিশনকে গুটিয়ে ফেলে, তার মানে এই দিকে যাওয়ার প্রবণতাটা বাড়ছে মার্কেটের। কিন্তু আমি কেন বলছি neutral to bullish, neutral to bearish? প্রথম কথা হচ্ছে এই যে ভিউটা, এই ভিউটা আপনাকে ইন্ডিকেশন দেয় যে উপরের এইগুলোতে রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেছে এবং সাপোর্টগুলো উইক হতে শুরু করেছে। তার মানে মার্কেটে ডেফিনেটলি ডাউনসাইড যাওয়া উচিত, বা এই মুহূর্তে আমার এই জায়গাটাই আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা বিয়ারিশ মেন্টালিটি কাজ করবে। কিন্তু আমি নিউট্রাল কেন বলছি, তার রিজনটা হচ্ছে আমি যদি এক্সপায়ারি ডেটটাকে চেঞ্জ করি, চেঞ্জ করে যদি আমি মান্থলি এক্সপায়ারি করি, তাহলে যে জিনিসটা দেখতে পাচ্ছি মান্থলি এক্সপায়ারিতে, তাহলে সেখানে আমার 25,000-এর স্ট্রং আমার এখানে সাপোর্ট আছে, 26,000-এ আমার স্ট্রং রেজিস্ট্যান্স আছে, আর মধ্যবর্তী জায়গাটা অর্থাৎ 25,500-তে দুটোই 50-50 আছে, রাইট? যদি এখানে 25,500-তেও এরকম বড় একটা বিল্ড আপ হয়ে যেত, তাহলে আমি স্ট্রং বিয়ারিশ একটা ভিউ নিয়ে নিতাম। কিন্তু আমি এই মুহূর্তে স্ট্রং বিয়ারিশ ভিউটা নিচ্ছি না কেন? কারণ মান্থলি যে রাইটিংটা হয়ে আছে সেখানে আমি এইরকম পজিশন দেখতে পাচ্ছি, তো সেই কারণে। বাট আমি যদি উইকলিতে যাই, এখানে উইকলি কন্ট্রাক্টে গিয়ে দেখি, অর্থাৎ 3 জুলাইয়ের যে কন্ট্রাক্ট আছে, 3 জুলাইয়ের কন্ট্রাক্টে যে সিনারিওটা তৈরি হলো সেটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা বিয়ারিশ টাইপ অফ ট্রেন্ড তৈরি হলো। এটা কিন্তু ওই ক্যান্ডেল স্টিক দেখে এই সমস্ত কিছুতে পুরো বিষয়টা আসবে না, এটা সম্পূর্ণ ওপেন ইন্টারেস্টের যে ডিসকাশন সেখান থেকে আসছে। ওকে, সো ওপেন ইন্টারেস্টের বিল্ড আপ যে দিকে গেল বা যেভাবে পজিশনগুলো ওয়াইন্ড আপ হলো, তাতে করে আমরা নিফটির মধ্যে একটা ছোট্ট ডাউন সাইড র্যালি দেখতে পেতে পারি। অর্থাৎ আমরা এখানে যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে সম্পূর্ণভাবে একটা neutral to bearish type of মানে ট্রেন্ড। এবং এই ট্রেন্ডটার জন্য আমাদের যে স্ট্র্যাটেজিগুলো সবথেকে ভালো কাজ করবে সেটা হচ্ছে আমি 26,000 এবং 25,000কে ধরে যদি আয়রন কন্ডর বানাই তাহলে সেটা খুব ভালো ওয়ার্ক করতে পারে, পয়েন্ট নাম্বার 1 এই সিনারিওজে। আর সেকেন্ড যে জিনিসটা ওয়ার্ক করতে পারে সেটা হচ্ছে যে এখানে ক্যালেন্ডার স্প্রেড অলরেডি ভালো প্রফিট দিচ্ছে, যেটা আমি শুক্রবার থেকে বলে আসছি। তার কারণ vix অনেক লো ছিল, তো লো vix এ সবসময় ক্যালেন্ডার আপনাকে ভালো প্রফিটেবিলিটি দেয়। Low VIX to high VIX যদি যায় বা ভোলাটিলিটি যদি ইনক্রিজ করে বা মার্কেট এরকমভাবে স্ট্রাকচার যদি শিফটিং হয়, সেক্ষেত্রে আমার ক্যালেন্ডার অলওয়েজ ভালো প্রফিটেবল সিচুয়েশনসে যায়। তো সেই কারণে ক্যালেন্ডার স্প্রেড এবং তার সাথে সাথে আমরা এই দুটো ধরে যদি 26,000 এবং 25,000 ধরে আয়রন কন্ডর করতে পারি, তাহলে সেই জায়গাটা আমাকে ভালো প্রফিটেবল সিচুয়েশনসে দেবে। আশা করি বোঝাতে পারলাম আজকের ভিডিওটা থেকে যে কিভাবে মার্কেটের স্ট্রাকচার শিফট হয় এবং পজিশন শিফটিংয়ের সাথে সাথে এই যে জিনিসগুলো, এই বিষয়গুলো যদি আপনি না জানেন এবং শুধুমাত্র যদি আপনি ক্যান্ডেল দেখেন, তাহলে আপনার মনে হবে যে ক্যান্ডেলের মধ্যে কি হচ্ছে না হচ্ছে ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রগুলো, এবং সবসময় আপনি আপস অ্যান্ড ডাউনসের মধ্যেই মানে নিজেকে আবদ্ধ রাখবেন অ্যাকচুয়ালি। বাট যদি আপনি এই টাইপ অফ অ্যানালিসিস করেন বা চিন্তা ভাবনা করেন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার যে ভিউ আছে সেগুলো মার্কেটের স্ট্রাকচার মানে চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে এই বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। আজকে লাইভ মার্কেটে যেটা আমি বলছিলাম, লাইভ মার্কেটের মধ্যে এই সিনারিওজের মধ্যেই পুরো স্ট্রাকচারটা তৈরি হয়ে গিয়েছিল। সুতরাং এখান থেকে মার্কেট যে একটা ডাউন সাইড যাবে সেটা সম্পূর্ণভাবে এই ওপেন ইন্টারেস্টের যে মানে পজিশনিং সেটা দেখেই বোঝা যাচ্ছিল এবং সেই টাইপ অফ মার্কেটে আমরা দেখতে পেলাম। যদিও 12টার সময় আমরা একটা আপ মুভ দেখেছি, বাট স্টিল পজিশন কোনোভাবে শিফটিং হয়নি এবং সেই কারণে পরবর্তীকালে এই ডাউন মুভটা কিন্তু মার্কেটের মধ্যে এলো। এগুলো লাইভ মার্কেটে যদি আপনি করেন তাহলে আপনি পুরো জিনিসগুলো বুঝতে পারবেন এবং তার সাথে সাথে আপনি এখানে মানে নিজে অ্যানালিসিস করে লাইভ মার্কেটেই নিজের যে ভিউ সেগুলোকে চেঞ্জ করতে পারবেন। তো মার্কেটে পজিশন শিফট হয়ে যাওয়ার সাথে সাথে ভিউজের আপনাকে পরিবর্তন করতেই হবে যদি আপনাকে প্রফিটেবল থাকতে হয়। সবসময় চেষ্টা করবেন মার্কেটে যেরকম যেরকমভাবে পজিশন তৈরি হচ্ছে সেই রকমভাবে নিজের পজিশনকে শিফট করা। পজিশন যদি আপনি শিফটিং না করতে পারেন এবং যদি কন্টিনিউয়াস পুরনো পজিশন ধরে হোপ ট্রেডিং করেন এবং মার্কেটের এই স্ট্রাকচারগুলো যদি আপনি স্ট্রাকচার চেঞ্জগুলো যদি আপনি না বুঝতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার মনে হবে যে না, আমি হয়তো কিছু ভুলভাল বলছি, বা আপনি নিজে দেখবেন ট্রেড করতে গিয়ে আপনার প্রচুর লসের সম্মুখীন হবেন। তো সেই কারণে ডিপ এবং ব্রড লেভেল অফ নলেজ নিন, যাতে করে আপনি এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস বুঝতে পারেন। আর এগুলো বোঝার জন্য আমি অলরেডি আমার অপশন চেনের বা অপশানের যে প্লেলিস্টগুলো করেছি সেগুলো দেখুন। তার সাথে সাথে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার অলরেডি একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়েও আপনি অপশানগুলো নিয়ে পড়াশোনা করতে পারেন। যদি পড়াশোনা করেন তাহলে এই টাইপ অফ শিফটিংগুলো বুঝতে পারবেন। কাউকে এটা জিজ্ঞেস করতে হবে না আজকে আমি কল বাই করব, না আজ আমি পুট বাই করব, না আমি আজকে সেলিং করব, কি স্ট্র্যাটেজি করব, সেগুলো প্রত্যেকটা বিষয়ে আপনি নিজেই ডিসিশনস নিতে পারবেন, রাইট? আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.